শুরু হয়ে গেছে প্রোগ্রামিং হিরোর ওয়েব ডেভেলপমেন্ট কোর্সের 10 নম্বর ব্যাচের এনরোলমেন্ট। তোমাকে একজন সিরিয়াস ওয়েব ডেভেলপার বানিয়ে জব বা ইন্টার্ন পর্যন্ত নিয়ে যেতে টিম প্রোগ্রামিং হিরো প্রস্তুত।
তোমার লার্নিং এক্সপিরিয়েন্স বেটার করতে, কনসেপ্টগুলো ধরে ধরে ক্লিয়ার করতে এবং প্রবলেমে পড়লে ফেসবুক গ্রুপ এবং গুগল মিটে তিন বেলা সাপোর্ট প্রোভাইড করার জন্য programming hero web instructor team রয়েছে পুরোপুরি প্রস্তুত।
তোমাকে মেন্টাল সাপোর্ট প্রোভাইড করতে, টাইম ম্যানেজমেন্টে পার্সোনালাইজ স্ট্র্যাটেজিতে হেল্প করতে, ফোন মেইলে যত ধরনের সাপোর্ট লাগে কিংবা তুমি যদি পিছিয়ে পড়ো, তোমাকে পুনরায় কোর্সের ফ্লোতে ফিরিয়ে আনতে প্রস্তুত আছে student relationship and growth team.
আমাদের প্রত্যেকের একটা ড্রিম থাকে, নিজেদেরকে একটা আকাঙ্ক্ষিত পজিশনে দেখবো, তাই না? তোমার এই 5.5 মাসের ওয়েব ডেভেলপমেন্ট জার্নি শেষে তোমার resume, cover letter, LinkedIn, GitHub সহ তোমার ইন্টারভিউ রিলেটেড সকল ধরনের গাইডলাইন দিয়ে প্রিপেয়ার করে তোমাকে সেই আকাঙ্ক্ষিত পজিশনে প্লেস করার জন্য রেডি জব প্লেসমেন্ট গ্যাংস্টার্স।
ইন্ডাস্ট্রির নিড অনুযায়ী সেরা কারিকুলাম তৈরি করে তোমাকে আপ টু ডেট রাখতে, রিসার্চ এবং অ্যানালাইসিসের মাধ্যমে কন্টেন্ট কোয়ালিটি নিশ্চিত করে তোমার লার্নিং স্ট্রং করতে এবং রিয়েল লাইফ অ্যাসাইনমেন্টের মাধ্যমে তোমার ভিত মজবুত করতে রেডি আছে কন্টেন্ট রিসার্চার টিম।
আমাদের ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপ তোমাদের ওয়েব ডেভেলপার হওয়ার জার্নি যাতে স্মুথ করে এবং চমৎকার লার্নিং এক্সপিরিয়েন্স দিতে পারে, তার জন্য প্রস্তুত আছে আমাদের ডেভেলপমেন্ট এবং ডিজাইন টিম। তোমাদের স্বপ্ন পূরণের জার্নিতে আমরা প্রস্তুত আছি তোমাদের জন্য।
ভিডিও এডিটর টিম রেডি কঠিন কঠিন টপিকগুলা ইন্টারেক্টিভ অ্যানিমেশন ও এডিটের মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দিতে।
সো তোমার ফার্স্ট কাজ হচ্ছে জুনের 24 তারিখের মধ্যে কোর্সে এনরোল করে ফেলা। তারপর নেক্সট 6 থেকে 7 মাস তুমি যদি এভরি সিঙ্গেল ডেতে 6 থেকে 8 ঘন্টা এফোর্ট দিয়ে থাকো, তাইলে তোমার যত স্কিল ডেভেলপ করা লাগে তার সম্পূর্ণ গাইডলাইন আমরা দিব। চেষ্টা থাকবে তোমার গাইডলাইন সাপোর্ট মেন্টরিং প্রোভাইড করবো আমরা 135 জন। এই দুই পার্টি মিলে দেখা হয়ে যাবে জব বা ইন্টার্ন পেয়ে যাওয়ার সাকসেস পোস্টারে।